ভালো একটা অ্যামাউন্টের ড্রেস আছে, লাইট কম্বিনেশনের ড্রেস। তো এরকম পৌনে তিন গজ পরিমাণে কাপড় হবে, আড়াই হাত বহরের। আলাদা সিস্টেম করে রাখছি যাতে সবাই নিতে পারেন, সবারই সুযোগ আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার আপনারা দেখতে পারতেছেন মাশাআল্লাহ তুলি বাটিকের মেলা নিয়ে আসলাম একবারে লো রেঞ্জ থেকে। আপনাদের এখানে কিন্তু আপনার ভালো একটা অ্যামাউন্টের ড্রেস আছে, আপনারা কিন্তু দেখতে পারতেছেন বিভিন্ন প্রাইসের আছে। এটা এখানে কিন্তু জাস্ট ভিডিওর জন্য আমি আনছি, গোডাউনে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। আপনাদের যত পিস লাগবে, পরে কত প্রাইস রেঞ্জের গুলো আপনার চলবে ওই রেঞ্জ অনুযায়ী কিন্তু আপনাদেরকে আমরা ড্রেসগুলো দিতে পারবো। প্রথমে আমি একটা ডিজাইন দেখাই দিই, এগুলো সম্পূর্ণ ইউনিক আপডেট ডিজাইন। আরেকটা কথা, আমরা কিন্তু হোলসেল বাটিক শপ সবসময় আপডেট আপডেট ডিজাইন নিয়ে কাজ করার চেষ্টা করি। এটা দেখেন চমৎকার একটা ডিজাইন, এটা হচ্ছে একদম পুরা আপনার পৌনে তিন গজ পরিমাণে কাপড় হবে, আড়াই হাত বহরের। সামনে পিছনে কিন্তু দেখেন একই ডিজাইন একই প্রিন্ট। আর কাছ থেকে একটু আমি কাপড়ের কোয়ালিটিটা দেখাই দিই, মাশাআল্লাহ চমৎকার, একদম পিওর কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি প্লাস হচ্ছে তুলি সমন্বয়ে ড্রেসটা আমরা আমরা আপনাদের জন্য করে দিচ্ছি। আর এটার দেখেন সালোয়ারের কাপড়টা চমৎকার একটা সালোয়ারের কাপড়। আর এটার হাতা কাপড়টা এক্সট্রা দেয়া আছে, হাতা কাপড় এক্সট্রা লাগে না, তারপর আমরা দিয়ে দিই, হোলসেল বাটিক শপ বলে কথা। আর এটা হচ্ছে ভিউয়ার্স আপনাদের দেখেন চমৎকার একটা ওনা, নামাজি ওনা, পাঁচ হাত পরিমাণ আড়াই হাত বহরে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার আয়েশা সামাদ মার্কেটে আমাদের শোরুম। যারা চিনেন অবশ্যই কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন, আর যারা না চিনেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করে তারপর ড্রেসগুলো নিতে চলে আসবেন। আর এটার কোয়ালিটিটা মাশাআল্লাহ এত ভালো, আর প্রাইস রেঞ্জটা এরকম একটা প্রাইস রেঞ্জ দিব আপনাদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা হলে চমৎকার এই তুলি বাটিকটা নিতে পারবেন, প্লাস মাকড়সা ড্রেস। আর এটার মধ্যে সুন্দর কালারগুলো যদি একটু দেখাই দিই আমি কাছ থেকে, এটার মধ্যে কালার গুলো পেয়ে যাবেন। এটা এই যে এটা হচ্ছে একটা কালার সুন্দর চমৎকার, এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, এটা হচ্ছে বিস্কিট কালার, এটা হচ্ছে কাঠালি কালার, আর এটা হচ্ছে বেগুনি কালার। চমৎকার এই চারটা, আর একটা ভিডিওতে যেটা দেখাইছি পাঁচটা কালার সমন্বয়ে কিন্তু ড্রেসটা পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা পাঁচ পিস নেবেন তাদের জন্য হচ্ছে প্রতি পিস এই প্রাইস। আর মনে করেন যারা খুচরা নেবেন, এক পিস দুই পিস নিতে চাচ্ছেন, আপনার ব্যবসা করবেন না ব্যবহারের জন্য, তারাও সুযোগটা আছে। তবে ওই ক্ষেত্রে আপনার পাইকারি দাম থেকে অবশ্যই কিন্তু কিছু প্রফিট বেশি পড়বে, এটা আপনারাও জানেন। কারণ আমরা হচ্ছে যারা বিজনেস করে তাদের জন্য ড্রেসগুলো মূলত স্টকে করি। এখন আমি যদি খুচরা দামে পাইকারি বিক্রি করে দেই তাহলে কিন্তু বিক্রি রেটটা হচ্ছে হোলসেলের প্রবলেম হয়, হ্যাঁ, যার কারণে আমি হচ্ছে আলাদা সিস্টেম করে রাখছি যাতে সবাই নিতে পারেন, সবারই সুযোগ আছে। আর শোরুমে ভিজিট করে নেওয়ার এই ইয়াটা আমার জন্য বেশি ভালো হবে আপনাদের জন্য আমার মনে হয়, কারণ আপনারা শোরুমে দেখলে কিন্তু এই যে দেখেন একটু কাছ থেকে দেখাই দিই সালোয়ারের কাপড়টা কতটুকু ভালো সুতি, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং কটনের মধ্যে যেটা একবারে এক নাম্বার ওইসব কাপড় আমরা দিয়ে দিই।
আর ড্রেসটা তো আপনারা দেখতেই পারতেছেন, লাইভ বলতে পারেন, মানে আমাদের ভিডিওতে কালারে কোনো বুস্টেড করা হয় না, মাঝে মধ্যে লাইটিং এর জন্য একটু উনিশ বিশ হতে পারে, সর্বোচ্চ উনিশ বিশ হবে না, হান্ড্রেড পার্সেন্ট কালার ঠিক রাখি আমরা। এটা হচ্ছে হাতা কাপড় আলাদা, আর ওনাটা হচ্ছে নামাজি ওনা, পাঁচ হাত পরিমাণে আড়াই হাত বহরে। আর যারা আমাদের শোরুমে চাচ্ছেন যে প্রথমবার এসে দেখে গেলেন, তারপর হচ্ছে বেশি করে এই অন্য সময় এসে নিতে পারবেন না, বেশি করে অনলাইনে নিতে পারবেন, এটা আপনাদের সুযোগ আছে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সমগ্র বাংলাদেশে ড্রেসগুলো পাঠিয়ে দিব, যদি আপনার অ্যাড্রেসটা দেন। আর এটার মধ্যে চমৎকার চমৎকার কালার আছে, কালারের মাশাআল্লাহ কোয়ালিটি অনুযায়ী অনেক কালার আছে। এই যে এটা হচ্ছে পাবেন ফিরোজা কালারের মধ্যে, এগুলো হচ্ছে সবগুলো যে ভিতরে খুললে কিন্তু খুব সুন্দর চমৎকার। আর এটা হচ্ছে পাবেন গোলাপি কালারের মধ্যে চমৎকার কম্বিনেশনের মধ্যে, এটা হচ্ছে বেগুনি কালার, আর এটা হচ্ছে কাঠালি কালার, মানে সবগুলো হচ্ছে কালারফুল লাইট কম্বিনেশনের ড্রেস। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শোরুমের ঠিকানা নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, বান্টি বাজার, আয়েশা সামাদ মার্কেটে আমাদের শোরুম, অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওইখানে কল করে দ্রুত চলে আসবেন। আর এখানে যে দামি ড্রেসগুলো আছে এগুলো হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকার মধ্যে। আর আরেকটা দামি ড্রেস আছে, ওইটা হচ্ছে আবার আপনার এই যে এই ড্রেসগুলো হচ্ছে আপনার হাজারের উপরে। হ্যাঁ, তো এই ড্রেসগুলোর ভিডিও ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফিজ।